ইতিহাসের ইতিকথা রাজীব ব্যানার্জি পথে নামে, ইতিহাসের গল্প মনে আঁকে। গৌতম রাহা সাথে থাকে, নতুন দিগন্ত দু চোখে রাখে। শহর গ্রাম বনানি চষে, অজানা গল্প রাঙায় আলোয়। RM Channel গল্পের সুর, ইতিহাস বলে।
পাতাল ঘর রিসোর্টে প্রবেশ করার মুখেই হাইওয়ে থেকে নেমেই প্রথমেই এই শিব মন্দির। এই শিব মন্দিরের পাশেই রয়েছে একটা রাধা গোবিন্দের মন্দির। এই রাধা গোবিন্দের মন্দিরের বাঁ সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা দিয়েই যেতে হবে পাতাল ঘর জঙ্গল টেন্টে। রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে পার হতে হবে। পাতাল ঘর রিসোর্টের প্রবেশ পথ। গ্রাম্য পরিবেশ, ভেজা মাটির পথ, আর দূরে হচ্ছে সেই মাঠা পাহাড়। আমরা চলে এসেছি পাতাল ঘর জঙ্গল রিসর্টে।
আমরা চলে এসেছি পাতাল ঘর। এই দেখুন সোনকুপি, ঠিক আছে, মাঠা ফরেস্ট, এবং মোবাইল নাম্বারটা হচ্ছে six two eight nine three eight double two double seven, ঠিক আছে। এর আমরা ওয়েবসাইট আমরা লিঙ্কে দিয়ে দেবো। চলুন, এই আমরা প্রবেশ করছি। এই হচ্ছে আমাদের গাড়ি। এটা হচ্ছে সেই সীতার পাতাল প্রবেশ নয়, এটা হচ্ছে পাতাল ঘর। দেখাবো চলুন। আমরা পুরো মাটির তলায় আছি। সুন্দর বাগানের ভেতর দিয়ে মনোরম পরিবেশে আমরা ঢুকছি পাতাল ঘর। রাতের বেলাটাও আপনাদেরকে দেখাবো, সুন্দর। এই দেখুন পাশের দিঘি, দিঘির মাছ, একদম টাটকা মাছ খেতে পারবেন। সুন্দর একটা মনোরম পরিবেশে আমাদের রয়েছে পাতাল ঘর। আর চলুন, এই সিঁড়ি দিয়ে আমরা নামছি।
কিরা মানিকদা, হ্যাঁ এই সিঁড়ি দিয়ে আমরা নামছি।
দুর্দান্ত দুর্দান্ত। আমরা সীতার পাতাল প্রবেশ শুনেছিলাম, সেই জন্যেই আমরা এখানে এসেছি পাতাল ঘরটা দেখার জন্যে।
হ্যাঁ আচ্ছা, হুম
হ্যাঁ, তো যাই হোক, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, শীতকালে এখানে অবশ্যই আসুন। একদম ফুললি আনএক্সপেক্টেড ব্লগস, এটা আমরা দেখাবো। চলুন, এবং কেন পাতাল ঘর চলুন দেখিয়ে দিই।
এ হচ্ছে এই হচ্ছে পাতাল ঘর। পুরো ঘরটাকে আপনারা দেখতে পাবেন না, পুরো মাটি দিয়ে পুরো চাপানো আছে একদম উপরটা।
এই হচ্ছে
সেই উপরটা দিয়ে আমরা দেখাবো আপনাদের, উপরে উঠে দেখাচ্ছি। হ্যাঁ, আগে ঘরগুলো দেখেন। এই হচ্ছে পাতাল ঘর,
এই একটা ঘর,
দেখুন এই একটা ঘর,
এই একটা ঘর, এই ঘরটাতে আমরা রয়েছি। এই একটা ঘর,
এখানে দুটো ঘর আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, এখানকার যে লাইটিং সিস্টেম
হুম হুম রাত্রিরে দেখাবো।
টোটালটাই সোলারের। টোটাল জিনিসটাই দেখুন সোলারের। আর ওই পিছনে যে দেখছেন পাহাড়, এইটা হচ্ছে অযোধ্যা রেঞ্জের পাহাড়, অনেক দূরে।
আমরা রয়েছি মাঠাবুরুতে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মাঠাবুরু। এই হচ্ছে ঘরগুলো। এই ঘরগুলোর উপরে দেখুন, এই যে আমরা উঠছি।
হ্যাঁ, ঘরের ছাদের উপরে ওটা হচ্ছে দেখুন,
হ্যাঁ, এই দেখুন, এই টোটালটাই মাটি দিয়ে আটকানো, টোটালটাই মাটি দিয়ে আটকানো। এই দেখুন, ওই ঘরের ছাদটা দেখলে বুঝতে পারবেন। যাই এবার একটু ছাদের দিকে উঠি, দেখে আসি উপরটা একটু কীরকম দেখতে। আরও হ্যাঁ, একটু উপরে একটু হাওয়া খেয়ে নি, বা দারুণ হাওয়া চলছে উপরে, মনোরম পরিবেশ। একটু ওখানে একটু বসে নি, বাহ ভালোই লাগছে চারদিকটা। যারা পাতাল ঘরে থাকতে চাবেন না তাদের জন্য টেন্টের ব্যবস্থা আছে, পরপর পরপর টেন্ট। এই টেন্টগুলোর ভাড়া এক হাজার টাকা করে, ইনক্লুড খাওয়া দাওয়া সমেত পার হেড।
পুরো জঙ্গলের মধ্যে থাকার একটা নিস্তব্ধতা পরিবেশ।
হাইওয়ে থেকে প্রায় সাত কিলোমিটার ভিতরে জঙ্গলের মধ্যে এটা।
আমরা চলে এসেছি পাতাল ঘর। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে আমাদের লিঙ্কে লিঙ্ক তো দিয়ে দেবোই, কীভাবে আপনারা বুক করবেন তার মোবাইল নাম্বারটাও আমরা বলে দিচ্ছি, দিয়েছি আগে, ওয়েবসাইটটাও বলে দেবো। এটা আমাদের হচ্ছে পনেরোশো টাকা পার হেড, ইনক্লুডিং খাওয়া দাওয়া পাতাল ঘরে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে হাজার টাকা করে হচ্ছে টেন্ট, ইনক্লুডিং খাওয়া দাওয়া।
রেট ওঠানামা করে সিজন বুঝে।
রেট ওঠানামা করে সেটা তো বিষয়। তবে রাতের বেলায় এটা দেখাবো আমরা, সীতার পাতাল প্রবেশ নয়, এটা হচ্ছে পাতাল ঘর। সে সুন্দর, পুরো ডেসক্রিপশন বক্সে আমাদের টোটালি দেওয়া থাকবে। কিরাম লাগলো? শীতকালে কিন্তু অবশ্যই ফ্যামিলি নিয়ে আসুন। সীতার পাতাল প্রবেশ নয়, পাতাল ঘরেতে। আমরা তো একটাতে রয়েছি, এই যে মিডলটাতে, হ্যাঁ কোন ঘরটাতে আমরা রয়েছি।
এবার এবার দেখাই যে আমরা কোন ঘরটায় আছি, আর সেই ঘরটা থেকে বাইরের ভিউটা দেখবেন। আমরা এই ঘরটাতে রয়েছি। রাজীব দা এখন দরজা খুলছে, দরজাটা খুললে পরে এবার আমরা ভিতরের দিকটা দেখাই।
লাইটগুলো
আসুন, রাজীব দা একটু লাইটটা জ্বালিয়ে নিক, তারপরে আমরা ভিতরটা দেখাচ্ছি কি সুন্দর। আমরা আমরা এই ঘরটার মধ্যে আমরা আছি, দেখুন এই ঘরটায় আছি। এই হচ্ছে খাট, হ্যাঁ, আর এই ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, টেবিল আছে, আছে একটা টেবিল ফ্যান আছে, তারপরে আয়না রয়েছে।
কুলার আছে,
হুম, আয়নায় আমাদের দুজনকেই দেখতে পাচ্ছেন, ঘরের মধ্যে রয়েছে। তার পাশেই একটা কুলার রয়েছে,
কুলারটাকে দেখুন আর ওপরটা দেখুন,
হ্যাঁ একটা কুলার রয়েছে। এটা হচ্ছে পায়খানা বাথরুম, খুব সুন্দর ঝাঁ চকচকে একদম, গিজার রয়েছে। হ্যাঁ, আর সব থেকে ভালো জিনিস উপর দিকে তাকিয়ে দেখেন, উপর দিকে খালি তাকিয়ে দেখেন যে কি সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে।
কালারফুল, পুরো কালারফুল।
এই দরজা থেকে আপনি বসে, এটা অ্যাডজাস্ট ফ্যানটাও আছে হাওয়া বেরোনোর জন্য যদি গ্যাস হয়ে যায় ভিতরে। এইখান থেকে বসে আপনি বাইরের দৃশ্যটা খালি একবার দেখুন, কি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের ঘরের দরজা থেকে বসে দেখাচ্ছি। এই দেখুন, এই ঘরের দরজা থেকে বসে দেখুন।
মাঠাবুরু পাহাড়টা পুরো সামনে।
এইটা হচ্ছে মাঠাবুরু পাহাড়।
আর মানিকবাবু চলুন।
হুম, দুর্গম পথ, আর আর হচ্ছে গিয়ে বর্ষাকাল, প্রচণ্ড স্লিপ কাটছে।
হ্যাঁ দুর্গম
এখানে শীতকালের দিকে আসাটাই সব থেকে ভালো, সব থেকে ভালো হচ্ছে শীতকাল।
বেটার, সব থেকে বেটার।
বর্ষাকালে এইসব দিকে আসা খুব রিস্ক। ভিজে মাটির গন্ধে মন ভরে গেল।
যাবেন না? চলো ওখানে ঘুরে আসা যায়।
পাহাড় দিয়ে বাঘ বেয়ে সব জল নামছে, হুম, জল নেমে সব নিচে যাচ্ছে। আবার এই জলেই আবার ধান চাষ হচ্ছে।
স্লিপে যাও না, জলে ভিজা স্লিপ।
না কি প্রকৃতির।
দূরে পুরোটা Ayodhya hill, Ayodhya hill range.
ক্যামেরাটা দিয়ে তুলুন,
হাঁপিয়ে গেছি পাহাড়ে উঠতে উঠতে, হাঁপিয়ে গেছি, একটু শুয়ে নি। প্রচুর উঁচুতে উঠতে হয়েছে। এবার নাবি আস্তে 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 করে নামতে হচ্ছে। পাহাড় দিয়ে জল পড়ছে তো, পাহাড়ের গা দিয়ে খুব স্লিপ, প্রচণ্ড স্লিপ আছে।
উঠতে পারিনি,
রাজুদা উঠতে পারিনি, সেই জন্য শুয়ে আছে এখানেই।
পুরো পাহাড়ের মাঝখানে। সেই হীরক রাজার দেশে, হ্যাঁ মানে আমরা কি কষ্ট করছি দেখুন, হাঁপাচ্ছি, ঠিক আছে। আমাদের একটা পাহাড়ের উপরে আমরা উঠেছি, সেখান থেকে পুরো অযোধ্যা হিলসের সম্পূর্ণটা দেখা যাচ্ছে। এই পাহাড়টা অসাধারণ সুন্দর একটা, ঠিক আছে, একদম। হুন্ডি করেছিলাম, হঠাৎ এইখানে হুন্ডি হয়ে এখানে বসে রয়েছি, কিন্তু আকাশ থেকে রসগোল্লা এও তার তালি মারলে আর নাবে না, ঠিক আছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আপনাদের জন্য সুন্দর একটা ব্লগস উপস্থাপনা করব। সেটা হচ্ছে কি বলুন তো, হ্যাঁ, পাতাল ঘর, তাই তো? সীতার পাতাল প্রবেশ নয়, পাতাল ঘর, একদম মাটির তলায়। এইটা হচ্ছে মৃত সঞ্জীবনী, দেখুন, এই দেখুন, মানে যেটা হনুমান পাহাড় থেকে নামিয়েছিলেন রামের জন্য, তাই তো?
লক্ষণের জন্য নিয়ে এসেছিল।
লক্ষণের জন্যে, হ্যাঁ লক্ষণের জন্যে। এই হচ্ছে সেই মৃত সঞ্জীবনী, দেখুন মৃত সঞ্জীবনী।
এই বাড়িটা হচ্ছে পুরুলিয়ার ছৌ শিল্প যে আছে, ছৌ নাচ হয়, সেই বিখ্যাত শিল্পী মনোহর কুমারের বাড়ি।
একটুখানি ক্লোজ করে দেখান, বিরাট বড় ইতিহাস, মানে ছৌ শিল্পের স্রষ্টা যাকে বলা যায়, ছৌ শিল্পের স্রষ্টা, তার বাড়িটা দেখুন পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
লেকের জলে নেমে পড়েছে, ইকো হচ্ছে।
দেখুন কি কিছু মানিকদা বলুন এবার,
আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি এত সুন্দর জায়গা দেখে।
এরকম দেখিনি আমি। মানিকদাকে বলবো একটু সামনেটা একটু দেখিয়ে দিন, প্রচন্ড খাটনি হচ্ছে।
তারপরে খাটনিটা তো কম হচ্ছে না। হ্যাঁ, যেসব জায়গায়, হ্যাঁ
আর এই দাদার দৌলতে, দাদাকে ছাড়া, এই যে এই দাদার দৌলতে দুর্ধর্ষ, তা নাহলে এখানে ট্রেকিং করে আসা সম্ভব না, কারোর পক্ষেই সম্ভব না।
হ্যাঁ মানে এমন এমন জায়গায় নিয়ে যেয়ে দেখাচ্ছে যে মানে
যারা পাতাল ঘরে আসবেন, হ্যাঁ, তারা অবশ্যই, দাদার নামটা একবার বলুন।
আদিত্য মাহাতো।
হ্যাঁ, আদিত্য মাহাতো, অবশ্যই খোঁজ করবেন, ইনি ট্রেকিং করে আপনাদেরকে সব দেখিয়ে দেবেন যেটা আমাদেরকে উনি করছেন। হ্যাঁ মানিকদা, ও কি ঘন জঙ্গলটা দেখুন মানিকদা, ঘন জঙ্গলটা দেখিয়ে দিন।
হুম হ্যাঁ হুম একদম দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
ট্রেকিং ট্রেকিং করে যাচ্ছি,
এখন আমাদের মানে মানে কোনো রকমে সন্ধে লাগার আগে বেরোতে পারলে হয় এখান থেকে, যা অবস্থা।
হ্যাঁ একটু জঙ্গলটা দেখিয়ে দিন।
জঙ্গলটা দেখাবে।
দেখুন গভীর জঙ্গল, আর গাছগুলো দেখুন সারিবদ্ধভাবে। ও দুর্ধর্ষ। আপনাদেরকে যে পাতাল ঘর আমরা চলে এসেছি পুরুলিয়ায়, ঠিক আছে? চলুন সকালবেলা তো দেখিয়েছি, রাত্রির বেলাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই আমরা ঢুকছি পাতাল ঘরের রিসর্টে। এই হচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই হচ্ছে গার্ডেনিং। চলুন দেখিয়ে দিচ্ছি, সুন্দর লাইটিং রয়েছে,
রাতের পরিবেশটাই অন্যরকম একেবারে, আর একটু ঠান্ডা ঠান্ডা আছে, শীত শীতও পড়েছে, চারিদিকে নির্ঝুম, জোনাকি পোকার ডাক, ব্যাঙের ডাক, সুন্দর একটা ভাব লাগছে।
গার্ডেন লাইটিং সমস্ত জায়গাতেই রয়েছে। চলুন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা শান্ত নিরিবিলি পাতাল ঘর, ঠিক আছে? এখানে অবশ্যই আসবেন। এই হচ্ছে ইন্টেরিয়ার গার্ডেনিং, এই হচ্ছে লাইট, এই যে এখানে হচ্ছে টেন্ট, দেখে নিন ভালো করে, এগুলো হচ্ছে টেন্ট। এটা হচ্ছে আমাদের পাতাল ঘরের এন্ট্রি পয়েন্টের যে রাস্তা সেটাই।
এই যে সামনে রয়েছে দেখুন পাতাল ঘর, এটা এ ওয়ান, ঠিক আছে। এই দেখুন পুরো মাটির তলায়। এইটা হচ্ছে গার্ডেনিং, লাইট রয়েছে। এটা হচ্ছে এ টু। এই যে আমাদের এই মানিকবাবু এই যে বসে রয়েছেন, এইটা হচ্ছে আমাদের পাতাল ঘরের এ টু।
হ্যাঁ
উনি একটু রিল্যাক্স করছেন, কিছু বলবেন?
হ্যাঁ,
বলুন। আচ্ছা, কাছে যেতে বলছেন, বলুন।
কাছে আসুন। খুবই মনোরম পরিবেশ, মানে মন প্রাণ দুটোই জুড়িয়ে গেছে।
আচ্ছা, হুম,
আর বিশেষ করে বলবো যে যারা ওই মানে বিবাহিত লাইফে মানে একঘেয়ে হয়ে গেছে, তাদের যদি মনে শান্তি চান তাহলে এইখানে অন্তত এই পাতালঘর এই রিসর্টে এসে অন্তত দুটো দিন কাটিয়ে যান। মন প্রাণ, হ্যাঁ মন প্রাণ সব শান্ত হয়ে যাবে।
হাজব্যান্ড ওয়াইফ এসে চলে আসবেন। দুর্ধর্ষ সত্যি। কারণ আমি কেন পাতাল ঘরটা বলছি, দেখুন এই দেখুন পুরো সকালবেলা তো দেখিয়েছি আপনাদের, এই দেখুন পুরো আমাদের ঘরের ওপরে কিন্তু পুরো মাটির একদম মানে মনোরম পরিবেশ, সেখানে না এলে আপনি বুঝতেই পারবেন না। এটা হচ্ছে এ থ্রি, এই যে রুম এ থ্রি, পাতাল ঘরের রুম এ থ্রি। দেখুন কি সুন্দর। আমি একটা সাইড থেকে সবগুলোকেই আমি চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার, দুর্ধর্ষ লাগবে। এই দেখুন পরপর সব রুম রয়েছে, দেখুন পাতাল ঘরের রুম। এই দেখুন এইখান থেকে মাটি গাছ একদম উঠে পুরো ছাদ একদম দুর্ধর্ষ। এই হচ্ছে পাতাল ঘর। ওদিকেও রয়েছে দেখুন, এই যে রয়েছে পাতাল ঘর, সব গার্ডেনিং করা রয়েছে, অপূর্ব সুন্দর, খাওয়া দাওয়া অসম্ভব ভালো, ঠিক আছে। আর সব থেকে বড় জিনিস যেটা আমরা এইখানে বসে আপনি কিন্তু পাহাড়টা উপলব্ধি করতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে মাঠা পাহাড়, এটা উপলব্ধি করতে। বনের মধ্যে পাতাল ঘর না,
পুরো জঙ্গলের মধ্যে একদম।
দারুণ, জঙ্গলের মধ্যে পাতাল ঘর, কি অপূর্ব সত্যি, আর মনোরম সত্যি। এখানকার হাওয়া যদি কলকাতার আর যেতে ইচ্ছে করছে না, আর যেতে ইচ্ছে করছে না, অপূর্ব। দিঘির মাছ আর বনের মধ্যে পাতাল ঘর, ওই যে এই ঘরটাতে আমরা রয়েছি। উফ।
গৌতম রাহা ক্যামেরা ধরে, নতুন নতুন দৃশ্য তার চোখে ধরে। রাজীব ব্যানার্জি পাশে চলে, সফরের গল্প আঁকে রঙিন ছলে। RM Channel স্বপ্নের গান, ঘুরে বেড়ায় দুই বন্ধু যান। রাজীব ব্যানার্জি হাসি ছড়ায়, দূর দিগন্ত আপন করে পায়।
রাজা রাজা মনে হচ্ছে।
হ্যাঁ, আবার আসতে হবে।
হ্যাঁ, আবার সবাইকে বলছি এখানে আসুন, নাহলে কিন্তু বিরাট মিস।
গৌতম রাহা পাহাড় চেনে, ঢেউয়ের সাথে তাল মেলে।
কারণ পাতাল ঘর, সীতার
রাজীব ব্যানার্জি
আবার আসতে হবে।
পাতাল নয়, পাতাল ঘর।
নতুন খোঁজে, অজানা পথের গল্প বলে। ভ্রমণের স্মৃতি তারা ধরে রাখে, RM Channel স্বপ্নের পথে ডাকে। গৌতম রাহা রাজীব ব্যানার্জি দুজন মিলে ছড়ায় আনন্দবাণী।
মানে পরিবেশটা সত্যি, এখানে কেউ যদি না আসে না, স্যার জীবনটাই বৃথা।
আর এম চ্যানেল পথের সাথে দেখায় বিশ্ব নতুন
গাছটার অপূর্ব কি কালার, কালার অসাধারণ, অসাধারণ।
মানে ধান ধান যখন লাগানো হয় তখন এইগুলো মানে বৃষ্টি আসলে পরে যাতে না ভিজে যায় সেই জন্যে এটা আর কি করা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
বা দারুণ জিনিস, যাতে বৃষ্টি আসলে পরে ধান লাগানোর সময় যাতে ভিজে না যায় সেই জন্যে বানানো।
হ্যাঁ।
এটা কি, এটা কি পাতা দিয়ে বানানো?
ঘং পাতা
এটা হচ্ছে ঘং পাতা। ঘং পাতা দিয়ে এটাকে বোনা রয়েছে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্যে।
জঙ্গল থেকে কেনে।
জঙ্গল থেকে কেটে নিয়ে আসে পাতা, এই পাতা শুকিয়ে তারপরে এটাকে তৈরি করা হয়। দুর্ধর্ষ জিনিস, একটা নূতনত্ব জিনিস দেখলাম এই পাতাল ঘরে এসে। এরম করে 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 ধান লাগাতে হয়, এরম করে করে।
মোরা দুজনাই রাজার জামাই জামাই, আমরা খাই দাই ঘুরি ফিরি, আহা কি মদের চিরি।
আহা, মনে হচ্ছে এই উড়ে যাচ্ছে, এই যা উড়ে গেল,
খাই দাই ঘুরি ফিরি, আহা কি মদের ছিরি, এসেছি আমরা দ্বারে পাতাল ঘরেতে, মোরা দুজনাই রাজার জামাই।
চলো উড়ে যাই। হ্যাঁ
এটা এটা একটা পাতা দিয়ে, এটা একটা পাতা দিয়ে তৈরি। এটা ধান কাটতে গেলে যাতে বৃষ্টির জল না আসে সেই জন্যে আমি চলে এসেছি। ঠিক আছে, আবার আসবো। সবাইকে বলছি যে এই সোনার কেল্লা পাতাল ঘরে অবশ্যই আসুন। কি রাজামশাই?
একদম ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
গল্প রাঙায় আলোয়। RM Channel গল্পের সুর, ইতিহাস বলে পথে।